প্রশ্ন আরেকটি মহিলাদের বলছে, মহিলারা তাদের নখকে সামান্য একটু বড় রাখলে কি হারাম হবে? মহিলাদের হোক আর পুরুষের হোক, নখ বড় রাখা জায়েজ না, না জায়েজ। এমনিতে না যায়, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানুল ফিতরা 10টিকে বলেছেন যে ফিতরতি সুন্নাত, মানে প্রাকৃতিক সুন্নাত, প্রাচীন সুন্নাত। এর মানে ভাব অর্থ আরো ভালো করে বললে প্রাচীন সুন্নাত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে সুন্নাত, বরং হযরত আদম আলাইহিস সালামের জামানা থেকে সুন্নাত। দাড়ি বাড়ানো, মোচ কাটানো, তারপরে নখ কাটা, বগলে চুল সাফ করা, এগুলি প্রাচীন সুন্নাত, হাজার হাজার বছর থেকে সুন্নাত এগুলি। সুতরাং কেউ যদি নখ না কাটে বাড়ায়, তাহলে সে এই সুন্নাতকে অবজ্ঞা করলো, অমান্য করলো। নম্বর এক। শুধু এটুকুই না, এটুকু হলে তো একটা সুন্নাত ছাড়তো, সুন্নাত বিরোধী হতো, এই জন্য নাজায়েজ বলতাম। উপরন্তু যারা নখ বড় রাখে এই জন্যই রাখে যে কাফেরাদের তাকলিদ, অন্ধ অনুকরণ। ইহুদি খ্রিস্টানদের মহিলাদেরকে, হিন্দুদের মহিলাদেরকে দেখে টিভিতে দেখলো, আরে একটি নায়িকা আসলো, এই যে নখগুলি কি লাল করা রয়েছে আর এই বড় বড় নখ, তা দেখেন হ্যাঁ নিশ্চয় উন্নতি এখানে নিহিত রয়েছে। এরা উন্নতি এই জন্যই করেছে, অ্যাডভান্স হয়েছে ইউরোপিয়ানরা আর আমেরিকানরা, যে তাদের নখ বড় বড়। কথা বুঝতে পারছেন না? নওয়াজুবিল্লাহ। একজন মুসলিম, তাদের সংস্কৃতি রয়েছে, সভ্যতা রয়েছে, তাদের পূর্ণাঙ্গ দিন তাদের কাছে রয়েছে। সুতরাং এই যে নাজায়েজ হওয়াটি আরো কঠোরভাবে নাজায়েজ হয়ে গেল যখন আপনি এই জন্যই রাখছেন যে নায়িকাকে রাখতে দেখেছেন বা খ্রিস্টান মহিলারা রাখে, কাফেরা ফাসেকারা রাখে। কোন দিনদার আল্লাহ পরহেজগার মহিলাকে কোনোদিন দেখেছেন যে নখ রেখেছে? মা আয়েশা রেখেছেন? আপনি একজন মুসলিম মহিলা কেন, বা আপনার স্ত্রী একজন মুসলিমা কেন আয়েশার মতো হবে না, কেন ফাতেমার মতো হবে না, ফাসেকা ফাজেরার মতো, জানিদের মতো হবে কেন, খ্রিস্টান ইহুদিদের মহিলাদের মতো হবে কেন? মোটেই না। সুতরাং ডবল নাজায়েজ হওয়ার কারণ বুঝতে পারছেন, স্পষ্ট না? নাজায়েজ হওয়ার কারণ ডবল, একটি হচ্ছে সুন্নাতের তরফ, আর একটি হচ্ছে যে কাফের ফাসেক মহিলাদের অন্ধ অনুকরণ, যেটি হারাম। মান তাশাব্বাহা বিকাউম, এই সম্পর্কে হাদিসটি শুনেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি, যেই মুসলিম অন্য সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে। নখ এই জন্য বাড়াচ্ছি যে আমি গিয়েছিলাম ইউরোপে, দেখলাম যে বড় বড় সবার নখ তো ভালো লাগে দেখে, যেহেতু তারা উন্নত শ্বেতাঙ্গ। এটাই যদি কালো আফ্রিকান করতো তাহলে আপনাকে ভালো লাগতো না, এটাই যদি একটা ইন্ডিয়ান বা বাংলাদেশি মানুষ করতো তা ভালো লাগতো না, হয়তো থাইল্যান্ডি করলে হয়তো ভালো লাগতো না, কিন্তু ভালো লাগছে এই জন্য যে শ্বেতাঙ্গরা করে। না না, আল্লাহর শত্রু, আল্লাহর দিনের শত্রু, আর যারা কাফের তারা সবচাইতে জঘন্য। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। মনে রাখেন এদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছেন, এরাই চতুষ্পদ জন্তুর মতো, বরং চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট, নিকৃষ্টতা আল্লাহর দৃষ্টিতে। তাদের অন্ধ অনুকরণ করবেন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন, তাদের অনুকরণ করবে যাদেরকে আল্লাহ চতুষ্পদ জন্তু চাইতে নিকৃষ্ট।